বন্ধুরা, 7ই অক্টোবর 2024 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার আপডেট নিয়ে। আবহাওয়ার আপডেটের শুরুতে আপনাদের একটা বিষয় দেখাবো, আলোচনা করব। সেটা কি? সেটা আগামী দিনে তৈরি হতে পারে একটি ঘূর্ণিঝড় যার নাম হবে dana. সেরকমই কিন্তু একটা সম্ভাব্য আমরা আভাস দেখতে পাচ্ছি। এছাড়া জিএফএস মডেলে গেলে আজকে সেরকম কিছু না হলেও আগামী বৃহস্পতিবারের পর থেকে আরব সাগরে এবং বঙ্গোপসাগরে দুটি ঘূর্ণাবর্ত তৈরি হবে। তারপর সেটি শনি ও রবিবার নাগাদ আস্তে আস্তে করে এক হয়ে যাবে এবং সোমবার, মানে আগামী সোমবার সেটি কিন্তু ঘূর্ণিঝড় আকারে আরব সাগরে নিজের বিস্তার লাভ করবে। এই ঘটনা যদি ঘটে তাহলে এই অক্টোবরের মধ্যেই আমরা আরও একটি ঘূর্ণিঝড় দেখতে চলেছি। যদিও এখনও পর্যন্ত যা আভাস, সেই ঘূর্ণিঝড় তৈরি হলে যাবে ওমান ইয়েমেনের দিকে, কিন্তু এত তাড়াতাড়ি বা এক সপ্তাহ দেড় সপ্তাহ আগেই এত সুনিশ্চিতভাবে বলাও যাবে না যে ঘূর্ণিঝড়টি তৈরি হবে কি না। আমরা আভাস পাচ্ছি, তাও আবার জিএফএস মডেলে। ইসিএমডব্লিউএফ মডেল বলছে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে, তবে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা নেই। এই দুটো মডেল দুরকম কথা বলছে। পরবর্তী সময় গিয়ে আমাদের দেখতে হবে দুটো মডেলই এক জায়গায় চলে আসে কিনা। অনেক সময় আমরা আগে দেখেছি যে জিএফএস মডেলে আমরা ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় হওয়া প্রথমে দেখেছি, তারপরে ইসিএমডব্লিউএফ সেই সতর্কতা দিয়েছে। তো সেক্ষেত্রে আমাদের নজর থাকবে ঘূর্ণিঝড় dana তৈরি হচ্ছে কিনা সেই বিষয়ে, বা Cyclone dana যে নামটি দিয়েছে কাতার, আমরা লক্ষ্য রাখব। এবার আমরা চলে আসি আমাদের নর্মাল আপডেটে bengal জোনে। bengal জোন কি বলছে, বৃষ্টি আছে কি? আমি সরাসরি চলে যাব আজকে বৃষ্টির টাইমিংয়ে। আজকের দুপুর থেকে রাত 12টার মধ্যে kolkata য় ছিটে ফোটা বৃষ্টির সম্ভাবনা, খুবই ছিটে ফোটা। এছাড়া চন্দননগর, খড়দা, হাবড়া, চাকদা, বনগাঁ এবং বারুইপুর, উলুবেড়িয়ায় খুব সামান্য ছিটে ফোটা একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে মুর্শিদাবাদের বেলডাঙ্গা, নাওয়াডা, হরিহরপাড়ার দিকে সামান্য খুব ছিটে ফোটা বৃষ্টি। মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে আর উত্তরবঙ্গ জুড়ে যেটা দেখতে পাচ্ছি তাতে বৃষ্টির যে পরিমাণ খুব কম, না হওয়ার সম্ভাবনা বেশি, হলেও খুবই সামান্য ছিটেফোঁটা বৃষ্টি আজ দুপুর থেকে রাত 12টার মধ্যে হতে পারে। বাংলাদেশের অবস্থাও সেরকমই, তবে একটু বেটার বৃষ্টি দেখা যাবে বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, মির্জাগঞ্জের দিকে। এবং এখানে আরও একটি জায়গা দেখতে পাচ্ছি ব্লু সিগন্যালের মধ্যে আছে, আলাদা করে কোনো জায়গার নাম নেই, তবুও নোয়াখালীর দক্ষিণে যে উপকূল অঞ্চল রয়েছে সেখানে। বাকি tripura য় আজকে রাত 12টার মধ্যে সেরকম কিছু নেই। গুয়াহাটিতে খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। চলে যাব হচ্ছে আজ রাত 12টা থেকে কাল রাত 12টার মধ্যে বৃষ্টির পরিমাণ কীরকম, মানে পুরো মঙ্গলবার দিনটা।
কাল কিন্তু বৃষ্টি আছে, বৃষ্টি আছে kolkata সহ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বিশেষ করে দীঘা মন্দারমণির দিকে, কাঁথির দিকে বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে। বাকি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, kolkata, হাওড়া, হুগলি, নদিয়া, এদিকে বাঁকুড়া এবং বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া সব জায়গাতেই বৃষ্টি আছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি, বাংলাদেশ জুড়েও কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি দেখা যাবে। মধ্য বাংলাদেশে খুব একটা বৃষ্টি নেই, tripura ও কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। শিলচরে একটু বৃষ্টি থাকছে, আর গুয়াহাটির দিকে আসামে বৃষ্টি থাকছে। এই বৃষ্টিটা মূলত কখন হবে সেটা আমরা দেখে নিই। আজকে রাত থেকে যদি কাল দুপুর 12টা অবধি দেখি তাহলে দীঘা মন্দারমণির দিকের বৃষ্টিটা আজকের মাঝরাত ও ভোর রাতের দিকেই আছে, আর kolkata র দিকের বৃষ্টিটা কালকে দুপুরের পর সামান্যই আছে। খুব বেশি কিন্তু বৃষ্টিটা নয়। এই বৃষ্টিটা দেখে যদি কেউ ভাবেন যে প্রচুর বৃষ্টি, তা না, খুব হালকা মাঝারি একটু বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার। চলে যাব বুধবার। বুধবার বৃষ্টি আছে, বুধবার কিন্তু আছে। বুধবারের বৃষ্টিটা মূলত দেখা যাবে হাওড়া, হুগলি, kolkata কম, আর নদিয়া, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এবং বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই যে জেলাগুলি সেইখানেই মূলত বৃষ্টিটা কিছুটা হবে। আর উত্তরবঙ্গেও দার্জিলিং, এছাড়া দেখতে পাচ্ছি যে কোচবিহারও পুরোটা নয়, দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জের দিকে বৃষ্টি থাকবে। মধ্য বাংলাদেশ জুড়ে, পূর্ব বাংলাদেশ এবং উত্তরের কিছু কিছু জায়গাতে বৃষ্টি, চররাজীবপুর, তারপর জলঢাকার দিকে, এদিকে ঢাকা, রাজশাহী, মেহেরপুর এবং সিলেট, ময়মনসিংহ, কুমিল্লার দিকে বৃষ্টি চলবে বুধবার। এবং tripura, শিলচর, গুয়াহাটি সব জায়গাতেই বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। এই বৃষ্টিটা মূলত কখন হবে? যদি রাত্রির থেকে দিন অবধি দেখি খুব একটা নেই, দিনের বেলাতে হবে এই বৃষ্টিটা, বিশেষ করে মুর্শিদাবাদ, নদিয়ার দিকের যে বৃষ্টির আভাসটা দিলাম। তারপরের দিন বৃহস্পতিবার পুজোর মধ্যে আরও একটা দিন, সেদিনও কিন্তু বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে, tripura তেও থাকবে, আসামেও থাকবে, তবে উত্তরবঙ্গে খুব একটা থাকছে না এই বৃষ্টি। শুক্রবার দিনটা যদি দেখি, শুক্রবারে সেরকম উল্লেখযোগ্য কিছু নেই, খুব হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে পরিষ্কার এবং তারপরের দিনগুলো পরিষ্কার থাকছে। তবে যদি আরব সাগরে ঘূর্ণিঝড়টা তৈরি হয়, তবে যেটা বলার সেটা হচ্ছে যে এই ঘূর্ণিঝড় তৈরি হলে কোন দিকে যাবে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে আগামী দিনগুলোতে। যদিও আমাদের ভারতবর্ষে আসার সম্ভাবনা সেরকম নেই, তবুও ঘূর্ণিঝড় তৈরি হলে সাইড এফেক্ট তো কিছুটা পরে লক্ষ্য রাখবো। আজকের দুপুরের পর থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সামান্য একটু বৃষ্টি হয়ে, যেটা বললাম kolkata তে আজকে kolkata, হাওড়া, হুগলি এবং দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ছিটেফোঁটা একটু বৃষ্টির সম্ভাবনা আজকে বিকালের দিকে থাকছে। বৃষ্টির পরিমাণ কম, সেটা এই 2টো 3টে নাগাদ এই বৃষ্টির কিন্তু লোকাল মেঘ, একেবারে সাগরের উপর থেকে নয়, লোকাল মেঘের দৌলতে আমাদের kolkata সহ আশেপাশের জেলাগুলি এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, মঠবাড়িয়ার দিকে এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে বিকেল ও সন্ধ্যার দিকে। তারপর আর সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। মঙ্গলবার দিন ওই যেরকম ছিটে ফোটা একটু বৃষ্টির কথা বললাম বিকালের দিকে, বুধবারও কিন্তু তাই। আর বৃহস্পতিবার দিনে সামান্য বৃষ্টি হয়ে শুক্রবার থেকে পরিষ্কার হয়ে যাবে আমাদের পুরো bengal জোনের আকাশ।
তো এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আলোচনা। এবং বায়ুতে প্রথমেই দেখিয়েছি যে পরিস্থিতি আমাদের কীরকম দেখতে পাচ্ছি, এবং এই যে দুখানা ঘূর্ণাবর্ত মিলে একটা ঘূর্ণিঝড় তৈরির সম্ভাবনা আরব সাগরে দেখা দিচ্ছে, সেটাও আপনাদেরকে জানালাম। তবে এই ঘূর্ণিঝড়টার জন্য আমাদের bengal জোনের অত চিন্তা করার কোনো ব্যাপার নেই। তবে যেহেতু আমরা আরব সাগর, বঙ্গোপসাগর সমস্ত জায়গার ঘূর্ণিঝড় নিয়ে আলোচনা করি, তার জন্যই আপনাদের আপডেট দিলাম। আবার এই ঘূর্ণিঝড়টি তৈরি নাও হতে পারে, সম্ভাবনা রয়েছে, সেটাই আপনাদের সঙ্গে আলোচনা। তাপমাত্রা কিন্তু আজকের মোটামুটি একটু কমের দিকেই আছে, তবে গরম বা দুপুরবেলার দিকে একটু ঘর্মাক্ত পরিবেশ। তবে এই মুহূর্তে যে তাপমাত্রা সেটা খুব একটা বেশি নয়, মানে দুপুরের দিকে যেটা দুটো নাগাদ থাকবে সেটা দেখতে পাচ্ছি 30, তার মানে একটু মেঘাচ্ছন্ন পরিবেশ হওয়ার কথা। এখন কি কোনো মেঘ তৈরি হচ্ছে সেটা দেখে নেব, বা যদি kolkata র মধ্যে সামান্য বৃষ্টিটা আসে সেই মেঘটা কোন দিক থেকে আসবে, সেই মেঘটা আসবে মূলত দক্ষিণ 24 পরগনা এবং এদিকে পূর্ব মেদিনীপুরের দিক থেকে আসার সম্ভাবনা রয়েছে, কিছুটা বাংলাদেশের সুন্দরবন অঞ্চল থেকেও আসতে পারে। বাকি এই মুহূর্তে একেবারে রৌদ্রোজ্জ্বল পরিবেশ, কোথাও সেরকম কোনো মেঘের দেখা আমরা পাচ্ছি না। তাপমাত্রা আজকে দক্ষিণে 29-30-এর মধ্যে রয়েছে পুরো আমাদের দক্ষিণবঙ্গ, কোথাও কোথাও হয়তো 31, কিন্তু মোটামুটি 29-30-এর মধ্যে রয়েছে দক্ষিণবঙ্গ। এছাড়া উত্তরেও কিন্তু 30-31 দেখতে পাচ্ছি, মালদা, দুই 24 পরগনা, এই দুই দিনাজপুর, এছাড়া কিষানগঞ্জ থেকে শুরু করে সবই ওই 30-31-এর মধ্যে। দার্জিলিং 22, শিলিগুড়িও 30, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি সবই 30-এর মধ্যে। তুফানগঞ্জ, মাথাভাঙা। বাংলাদেশের উত্তরে 30, ময়মনসিংহের দিকেও 30, সিলেটও 30, ঢাকা 29, খুলনা, বরিশাল 28 থেকে 30, কুমিল্লা 30, রাজশাহী, মেহেরপুর 30-31, চিটাগাং, মহেশখালী এই দিকটাতে, কক্সবাজারের দিকে 30, লংগদুর দিকটায় বা খাগড়াছড়ি, লংগদু আরও কম 26-এর মতো। এবং tripura তে দেখতে পাচ্ছি যে অমরপুরের দিকে 26, আবার আগরতলায় 31, খুব ভ্যারিয়েশন আছে। শিলচরে 29, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি থেকে শুরু করে সব জায়গায় 29-30-এর মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট, আশা করি কাজে লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।